সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
আবারও সম্প্রীতির নজির ভগবানগোলায়। ভগবানগোলার কালোখালী বাইপাস ইরফানের মোড় সংলগ্ন এলাকায় একটি পুরনো মন্দির ভেঙে যাচ্ছিল এবং দখল হয়ে যাচ্ছিল। সেই মন্দির চাঁদা তুলে মেরামত করে দেওয়া হবে বলে প্রতিশ্রুতি দিল এলাকার মুসলমান সম্প্রদায়ের মানুষেরা এবং মহিষাস্থলী অঞ্চলের অঞ্চল সভাপতি মাসাদুল শেখ, যা সম্প্রীতির এক অনন্য নজির তৈরি করল।
এই বাবু।
হচ্ছে চার নম্বর মহিষাস্থলী অঞ্চল, সে অঞ্চলের একটা বুথ যেটা হচ্ছে আপনার ইরফানের মোড়। এইখানে একটা ব্যক্তি আছে শেখর মণ্ডল বলে, উনি মন্দিরে, এখানে একটা মন্দির বিগত দিন থেকে আছেন, উনি মন্দিরের জায়গাটা বিক্রি করে চলে যেতে চাইছে। যেহেতু এটা মুসলিম অধ্যুষিত এরিয়া, আমরা চাইছি না যে আমাদের সম্প্রীতি, আমরা যে বাংলার মানুষ, আমরা যে হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান সম্প্রীতি নিয়ে থাকে, এক থালাতে খাই, আমরা চাই না যে কারো ক্ষতি হোক বা কারো বদনাম হোক। সেই জন্য আমরা নিজে উদ্যোগ নিয়েছি যে মন্দিরটা থাক, মন্দিরটা থাকলে আমরা সম্প্রীতির মধ্যে থাকতে পারবো, একে অপরের ভাব প্রসারণ হবে। আমরা বার্তা দিতে চাইছি যে আমরা এখানে আমরা হিন্দু মুসলমান একসঙ্গে স্বাচ্ছন্দ্যে বসবাস করি, কারো মসজিদে যাতে ক্ষতি নাই, কারো মন্দিরে যাতে ক্ষতি নাই, সেই জন্য আমরা নিজে উদ্যোগ নিয়েছি যে মন্দিরটা রক্ষা করা হোক এবং আমরা নিজেই চাঁদা তুলে এই মন্দিরটা তৈরি করার সংকল্প নিয়েছি। ব্যাপারটা হলো, আমি বলি শুনেন, পলিটিক্যালি লোক কে কি করে সেটা জানি না, কিন্তু আমরা সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, আমরা কিন্তু না ধর্ম বুঝি, আমরা কিন্তু ভাত বুঝি। তো আমরা যেখানে ভাত বুঝি তাহলে কারো কথায় পা না দিয়ে আমিও এই বার্তাটা দিতে চাই যে আমরা ধর্ম না, আগে পেটটা দেখতে হবে। পেটের জন্য আমাদেরকে হিন্দু মুসলমান এবং ভারতবর্ষকে আরো এগিয়ে নিয়ে যেতে, বাংলাকে আরো এগিয়ে নিয়ে যেতে আমরা সকল ধর্মের মানুষ এক হয়ে যাতে আমরা আগামী দিন চলতে পারি, আমরা কারো কথাতে যাতে পা না দিয়ে আমরা রক্ষা করব মসজিদ, আমরা রক্ষা করব মন্দির, আমরা রক্ষা করব গির্জা, আমরা রক্ষা করব গুরুদুয়ার। এটা আমাদের সংকল্প, এই আমাদের বার্তা রক্ষা হবে এবং আমরা নিজেরাই জানা দিলে এই মন্দিরটি স্বয়ং সম্পূর্ণ করব। পুলিশকে পুলিশকে জানানো হলো যে এটা মন্দিরটা বেঁচে উনি চলে যেতে চাইছেন, সেটা আমরা হতে দেবো না, আমরা এখানে নিজেটা মন্দির করব। প্রশাসন আমাদের সে কথায় সাড়া দিয়ে এবং প্রশাসন বলেছে এখানে মন্দিরই হোক, প্রশাসনের কথা তাই, যেখানে মন্দির হোক। আমার নাম মাসাদুল শেখ, আমার বাড়ি সুবর্ণমিল।
কারণটা হচ্ছে যে এখানে হিন্দু মুসলমান আমরা ভাই ভাই বসবাস করি, এখানে সম্প্রীতি নষ্ট যাতে না হয় সেই জন্য আমরা সেদিকে আমরা নজর দেবো অবশ্যই। এখানে শেখর মন্ডল বলে একজন মানে বিক্রি করে চলে যেতে চাইছে এখান থেকে, সেটা আমরা হতে দেবো না। মন্দিরটা মন্দিরই থাক। আমার নাম শাহরুল সরকার, কুঠিরামপুর জিপির vice president।
Western outfit, fancy churidar, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.